শেষ দিনে প্রচারে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে হরিহরপাড়ার বাজার এলাকায় ঝড় তুলল প্রার্থী সহ তৃণমূল ব্লক নেতৃত্বরা। এদিন হরিহরপাড়ার স্বরূপপুর অঞ্চল, হরিহরপাড়া বাজার এলাকায় দোকানে দোকানে রাস্তার পথ চলতি মানুষদের কাছে ভোট চাইলেন প্রার্থী আবু তাহের খান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদ লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে হরিহরপাড়ার বাজার এলাকায় ঝড় তুলল প্রার্থী সহ তৃণমূল ব্লক নেতৃত্বরা। এদিন হরিহরপাড়ার স্বরূপপুর অঞ্চল ও হরিহরপাড়া বাজার এলাকায় দোকানে দোকানে রাস্তায় পথ চলতি মানুষদের কাছে ভোট চাইলেন প্রার্থী আবু তাহের খান। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, ব্লক যুব তৃণমূলের সভাপতি জিল্লার রহমান সহ অন্যান্যরা। সাধারণ মানুষের কাছে ভালো সাড়া পাওয়া যাচ্ছে, জেতার ব্যাপারে নিশ্চিত প্রার্থী আবু তাহের খান।
দেখুন, আজকে হরিহরপাড়া বিধানসভা সমস্ত নেতৃত্বকে আমরা সঙ্গে নিয়েছি, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান, এদেরকে নিয়ে হরিহরপাড়া বাজার, হরিহরপাড়া বিধানসভার হরিহরপাড়া বাজার, নিয়ামত সাহেবের এলাকা, খোদ নিয়ামত ভাইয়ের এলাকা, সেই এলাকায় আজকে নির্বাচনী প্রচার আমরা করছি এবং প্রত্যেক দোকানে দোকানে যাচ্ছি, দোকানদারদের কাছে ভোট প্রার্থনা করছি, আবেদন করছি। আমি ক্যান্ডিডেট হিসেবে প্রত্যেকের কাছে যাওয়া প্রয়োজন, সেই প্রয়োজনে তাগিদেই যাচ্ছি। ভালো সাড়া পাচ্ছি, প্রত্যেকটা মানুষই আমাদেরকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে, আর শুধু সময়ের অপেক্ষা। দেখবেন এই নির্বাচন ক্ষেত্রে 11 নম্বর লোকসভা নির্বাচন শুধু নয়, মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভা, তিনটে লোকসভাতেই বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতবে। আপনারা নিশ্চিত থাকুন, শুধু সময়ের অপেক্ষা, মানুষ তৈরি হয়ে আছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।